এখন বাজে সকাল সাতটা ছাব্বিশ, ও না সাতাশ হয়ে গেছে। তো এখন আমি যে একটু ফ্রেশ হয়ে নিব, তারপর ড্রেস পরবো। এই যে আমি ড্রেস পরে নিয়েছি, এখন শুধু রেডি হওয়া বাকি, I mean সাজুগুজু করা বাকি। ঢাকা থেকে আমার এই যে সাজুগুজু জিনিসগুলো আমি আলাদা আলাদা পাউচে নিয়ে আসি, যাতে না ভাঙে, যাতে না নষ্ট হয়, না হারায়। আমার বেশিরভাগই কোথাও গেলে অনেক কিছু আমি হারিয়ে ফেলি, তার জন্য। তো এখন রেডি হয়ে তারপর আবার আসতেছি।
Assalamualaikum Everyone, তো আমি রেডি হয়ে গিয়েছি, আমাদের লাগেজ টাগেজ সব কিছু প্যাক করা। তো এখান থেকে অটো নিয়ে আমরা ডিরেক্ট দাদু বাড়ি চলে যাব। তো ওখানেই আবার দেখা হচ্ছে। রাস্তায় দেখাতে দেখাতে রাস্তাগুলো অনেক সুন্দর, তো ওখানে দেখাতে দেখাতে যাবো আমরা। তো চলেন দেখে আসি।
এখন আমরা বাসার নিচে দাঁড়িয়ে আছি সব ব্যাগ নিয়ে, আমাদের আর আমার ফুপুদের। তো এখানে আমার আব্বু আর চাচু গিয়েছে অটো আনতে। তো এই যে আমাদের ইফাত, সে যাবে না, সে এখন বাসায় ঘুমাবে, তো আমরা যাব। অলরেডি আমরা অটোতে উঠে গিয়েছি। এখন আমরা পুরান বাজার, I mean নতুন বাজার, যাই হোক আমি মিস্টেক করে ফেলেছি, নতুন বাজার ব্রিজ এখান পার হব। এখান থেকে পার হওয়ার পরও আরও আধা ঘন্টা কি চল্লিশ মিনিট লাগবে আমাদের যেতে। এই রাস্তাটাই অনেক সুন্দর। আমি আগে অনেকবার এসেছি আমার দাদু বাড়িতে। I mean আমার তো প্রায় বছরে এমন চার পাঁচ বছরে একবার কোনো অকেশন ছাড়া আসা হয় না এখানে। তো ওই হিসেবে এসেছিলাম, তখন এটা রাস্তা একটু অন্যরকম ছিল, বাট ইদানিং সবাই বলতেছে এখানে রাস্তাগুলো অনেক সুন্দর করেছে। আমার এইভাবে অটো দিয়ে বা রিক্সা দিয়ে ঘুরতে খুবই মজা লাগে। আমি তো আপনারা সবাই জানেন বাসে বা গাড়িতে উঠতে পারি না। এই অটো এরকম হওয়াতে আরামে আরামে এরকম বাতাস প্লাস সুন্দর রাস্তা দেখতে দেখতে যেতে কার না ভালো লাগে বলেন। তো আমার তো অনেক বেশি লাগবে, যেহেতু আমি লং জার্নি, I mean ওগুলোতে উঠতে পারি না, গাড়ি মাইক্রো এরকম। তো যাই হোক, আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি আমাদের দাদু বাড়ি হাবিবুল্লাহ বাড়ি, সেখানে। তো আমরা এখন অটো থেকে ব্যাগপত্র যা আছে সব কিছু নামাচ্ছি। এটা হচ্ছে আমার দাদু বাড়ির মেন রাস্তা, এখান দিয়ে আমরা ভিতরের দিকে ঢুকবো। ভিতরে হচ্ছে আমার দাদু বাড়ি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এই রাস্তাটা অনেক দিন পর দেখলাম, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বাহিরের পুকুর। এটাতে এখন তেমন কোনো কিছু করা হয় না। I mean আগে যেমন নর্মাল ছিল, পানি টানি ছিল, এখানে এখন কচুরি পানা দিয়ে ভরে গেছে। এগুলো সব ক্লিন করতে হবে। এটা বাহিরের যারা আছে তারা ইউজ করে। তো এখন আমরা ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির I mean একদম সামনের দিকের আরেকটা পুকুর। এই পুকুরটা মোটামুটি ইউজ করা হয়, যখন আসা হয় এদিকে ইউজ করা হয়। এর পাশে হচ্ছে কবরস্থান। এটা হচ্ছে আমাদের পাশে বাসা একটা জেঠি আছে, তার কবর। এখন আমরা এসেছি আমাদের বাড়ির বাহিরের মেন যে পুকুরটা সেটাতে। এটা আগে ইউজ করা হতো, এখন তেমন করা হয় না। এখানে মাছ চাষ করা হয়, আমার জ্যাঠা যারা আছে তারা মাছ চাষ করে এখানে। তো এখন আমরা ভিতরের দিকে যাব, আম্মুরা ওখানে আছে।
এটা হচ্ছে আমাদের বাহিরের ঘাটলা। এর আগে তো বাহিরে দুইটা ঘাটলা দেখাইলাম। ওই পাশে হচ্ছে আমার দাদা দাদুর কবর, আম্মুরা ওখানেই গেছে সবাই।
এখানে কারো এভাবে থাকা হয় না দেখে মানে এরকম গাছ টাছ দিয়ে ভরে গেছে, ক্লিন করা হয় না। আমরা যখন আসি তখন এই যে লোক দিয়ে সবকিছু ক্লিন করি। তো আমার চাচু জ্যাঠারা তারা এগুলো সব ক্লিন করাচ্ছে।
এ হচ্ছে আমার বড় জ্যাঠার দুই মেয়ে, ও হচ্ছে নূপুর আর ও হচ্ছে নিপা। সবাই হাই দাও। হাই।
তো এখন আমরা সবাই মিলে, আমার ফুপি, চাচি, জেঠি, মানে সবাই মিলে বাড়ির ভিতরে ঢুকতেছি। তো এটা কিসের ঘর নুপুর?
কাছারি ঘর।
কাচারি ঘর। আগে এখানে কি করতো, মানে আরবি পড়াশোনা, আর এখন তো
আরবি পড়াশোনা হয়তো, হুজুর থাকতো, হুজুর থাকতো তখন আরবি পড়াশোনা।
ও এখন তো এটা বন্ধ।
জি, এখন এটা বন্ধ।
এখন আমরা এই রাস্তা দিয়ে একদম ভিতরে ঢুকবো বাড়ির। ওই যে আম্মু আর ফুপি, আমার চাচি সবাই চলে গেছে। এখানে আমরা ছোঁয়াছুঁয়ি খেলতাম এর আগে, যখন চার পাঁচ বছর আগে আসছি। তো এটা ছিল আগে আমার দাদার ঘর, এখন আমার বড় জ্যাঠা তারা থাকতেছে। এটা হচ্ছে বাহিরের উঠান। তো এটা হচ্ছে চাপকল। তো এখন আমরা কাঁঠাল গাছের ওখানে যাব। এখন কিন্তু কাঁঠালের সিজন না, তারপরেও কাঁঠাল ধরছে। এটা মেবি বারো মাসের গাছ, তাই না?
হ্যাঁ।
এটা কি বিল টাইপের না?
জি, এটা খাল।
এটা খাল। এখান দিয়েও রাস্তা আছে যাওয়ার, কিন্তু ভিতরে কিছু থাকতে পারে, সাপ টাপ, আমি যাব না। এমনি এর আগে জোকের কামড় খাইছি আমি। তো এটা দিয়ে কি ভর্তা, এটা কি মানে কাঁঠালের ফুল টাইপের?
এটা কাঁঠালের ছোট থাকতে যে ইয়ার কাঁঠালটা হয় না, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, কলি টাইপের। তো এটা কি টক হয় অনেক?
না, এটা ক
না না, এটা একটু কষ হয়।
এটা বানানি খাইতে মজা।
হুম, মুচ্ছি।
এটা হচ্ছে আমার চাচুর বাড়ি, মানে এখানে আরেকটা ঘর করেছিল গ্রামে। এখন এটা সব কিছু ঠিক করতেছে, আমি ঢুকতেছি অনেক বছর পর। অবস্থা খুবই খারাপ, সবকিছু ঠিক করতেছে। ভূতের থেকে বেশি ভয় হইতেছে সাপের, উপর থেকে কিছু না পড়লেই হয়। থাক আমি বের হয়ে যাই। তো এখান দিয়ে আমার আর কি দাদু বাড়ির যে উঠানটা, এখানে ঢুকে আমরা এখানে যাব। তো এটা হচ্ছে বাসার উঠান, ওইটা হচ্ছে আমার দাদু, দাদু থাকে। আর ওটা হচ্ছে আমার জ্যাঠার আরেক বড় জ্যাঠার বাড়ি। পরে এখানে মনে হয় নুপুর ফুল গাছ লাগাইছে না, নুপুরের ফুল গাছ। চলো আমরা সামনে যাই, ভিতরে আরেকটা ঘাটলা আছে আমাদের, আর এর পাশে হচ্ছে বাগান। তো এই ঘাটলাটা ঠিক করা হয়েছে, আগে তো একটু এটারও অবস্থা খারাপ ছিল। এটা হচ্ছে আমাদের বাসার ভিতরের পুকুর, I mean পুকুর ঘাটলা যেটাই হোক। ওখান দিয়ে হচ্ছে বাগান, ওখান দিয়ে আরেকটা রাস্তায় যাওয়া যায়, আমরা যাব আরো কিছুক্ষণ পরে। আর এটা হচ্ছে আমার দাদুর ঘর, ওটা হচ্ছে আমার দাদুর পাকের ঘর। এখন কোনো দাদু তো থাকে না, তার জন্য এটা বন্ধ করে রাখা হয়েছে। তো আমরা এখন ঘাটলায় নামতেছি, একটু পা ভিজাবো। মা পানি যে ঠান্ডা, এই পানিতে তো গোসল করা অসম্ভব। ও ঠান্ডা ঠান্ডা পানি, পা ধুয়ে ফেললাম। ওইটা হচ্ছে আরেকটা রাস্তা, ওখানে যাব আমরা ঘাটলার যে ওই সাইডে। তো আপনাদের একটা জিনিস দেখাই, ওই যে দূরে ওটা কি গুইসাপ, এই পাশে একটা, ওই পাশে আরেকটা, দুজনে রোদ পোহাচ্ছে, আরেকজন আছে এই ছিপায়। খুব আনন্দ ওদের মনে, এরা এখানে সুইমিং করে মাঝে মাঝে। তো আমরা এখন ঘাটলা থেকে উঠে গিয়েছি। এটা হচ্ছে আমাদের সুপারি বাগান, সুপারি গাছ আছে এখানে, আরো অনেক ধরনের গাছ আছে। সুপারি গাছে অনেক সুপারি ধরছিল না, পাড়া হয়ে গেছে, এখনো আছে হালকা পাতলা। আমরা এই রাস্তায় একটা গুইসাপ দেখছিলাম আজ থেকে অনেক বছর আগে, দেখেই দৌড়।
কিন্তু এখন ওরা ওইদিকে রোদ পোহাচ্ছে, এখন এখানে আসবে না।
তোমাকে রাতের বেলা দেখছিলাম।
রাত্রে না, আমরা বিকালে দেখছিলাম। তো আমরা এখন যাচ্ছি, আমার জেঠি রান্না বান্না করতেছে, সবাই আসতেছে দেখে। এই যে আমার চাচি, হাই দাও।
হ্যাঁ,
আর এই যে আমার জেঠি রান্না বান্না করতেছে, জেঠি হাই দিয়ে দাও, ভিডিওতে হাই দিবা। এই যে মাংস আর ডিম রান্না করতেছে, আর এটা কি চাল, ওই যে লাকড়ি চুলা রান্না খাবো আজকে।
ডাল, ওই যে ডাল। মুরগি ভালো আছে।
এটা হচ্ছে আমাদের যে রান্নাঘর, তার পিছনের জায়গা, যেখানে লাকড়ির জন্য কাঠ কাটা রাখছে। এখানে মুরগি পালতেছে, মুরগির পুরা ফ্যামিলি এখানে। এটা হচ্ছে আমাদের বাসার পিছনের গলি। আর ওই যে নারকেল গাছ, অনেক নারকেল ধরেছে, মানে ডাব। এই রাস্তা দিয়ে আমরা আসছিলাম ব্যাগ ট্যাগ নিয়ে, তারপর ওটা ওই পাশ দিয়ে যায় সামনের রাস্তা, আর এটা হচ্ছে আমাদের পিছনের। এখানে গরু মাংস রান্নার প্রস্তুতি চলছে। জেঠি এটা এখন কি করতেছো, পেঁয়াজ বেরেস্তা করতেছো?
হুম।
তো আমরা এখন এখানে সেখানে ঘুরতেছি। একটু পরে নুপুর আমাকে জাম্বুরা ভর্তা করে খাওয়াবে, তেঁতুলের কি আচার দিয়ে মাখায় জাম্বুরা ভর্তা। এরপর আবার কি জলপাই ভর্তা দিয়ে কি বানাবা,
টমেটো, শসা।
টমেটো শসা। মানে আমরা আসলে এখানে যে সবই খাই, মজা লাগে অনেক, দেশের জাম্বুরা ভর্তা। তো এখন আমরা পুরান বাড়ির এদিকে আসি। এটা হচ্ছে সত্তর বছর আগের বাড়ি, যে আপনাদের প্রথমে যেটা দেখালাম, আমার দাদার আমলের তখনের বাড়ি। আগে অনেক গাছ ছিল, এখন অধিকাংশ গাছই কাটা ফেলছে।
তিন লাখ টাকার উপর
আগে আমরা চালতা খাইতাম, তারপর তেঁতুল পায়রা খাইতাম, লেচু, অনেক কিছু।
লেচু।
এই চলো আমরা জাম্বুরা ভর্তা বানাই, চলো। তো আমরা এখন ঘরে এসেছি, এসে জাম্বুরা কাটবো, কেটে তারপর ভর্তা বানাবো। এই হচ্ছে জাম্বুরা, এটাকে আমরা এখন কেটে ভর্তা খাবো। যতটুকু চেষ্টা করেছি বৃথা, এখন এটা ছিলতে হবে, মানে এটা পাকা না আর কি, মিডিয়াম, টক হবে অনেক।
হুম।
টক হবে না, তিতালে খাইতে পারবেন।
এটা তেঁতুল দিব না, তেঁতুল দিলে তার যদি ঠিক করা যায়।
তখন ইয়া
জাম্বুরা সিজন না থাকার পরও আমরা জাম্বুরা নিয়েছি, এই জন্য এটা এই কালার। ওরা যখন এর আগে জাম্বুরা নিয়েছিল এটা কি অনেক লাল ছিল না, কিন্তু এটা এখন যাই হোক এটা কেটে ফেলছি, এখন আমরা বানাই।
হ্যাঁ, অনেক লাল ছিল যা বলার।
এখন আমরা জাম্বুরা ছিলতেছি, খুব স্ট্রাগল করতেছি, জীবনে প্রথম জাম্বুরা ছিলতেছি।
জি। হুম।
হাতটা আমার কাইটে গেছে, নাইলে ভালোই তো, যেখান থেকে হাতটা কাইটে গেছে।
কই দেব তো আমি।
তো জাম্বুরা প্রায় ছিলা শেষ, আমি আর নুপুর মিলে এই জাম্বুরাগুলো ছিলেছি। আর নিপাকে বলছি জিনিসপত্র নিয়ে আসতে, ওই যে নিপা জিনিসপত্র নিয়ে আসতেছে।
দাঁড়া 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 দাঁড়া, কান্না বৃষ্টি হয়ে যাবে।
ওহো, নিপা অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখি চিনি আনো নাই?
চিনি।
আহ চিনি হইলে একটু চিনি আনো, সমস্যা নেই, নিয়ে আসো। তো চিনি সবকিছু নিয়ে আসছে, এখন এটা দিয়ে দিব। আর একটু ছিলা বাকি, ছিলা হইলে এটা মাখিয়ে ফেলবো। তো আমরা এখন বানাবো।
প্রথম
প্রথমে চিনি দিলাম, সবগুলাই দিয়ে দিব আস্তে আস্তে।
হুম হুম, দিয়ে দাও, টক আছে তো দিয়ে দাও।
তারপর হ্যাঁ, লবণ সবগুলো দিব, লবণ অল্প দিলাম,
তারপর না না লবণ দেখে দিও। হুম, লবণ দেখে দিও,
মরিচ সবগুলো দিয়ে দিই।
দিয়ে দাও। জাল খেতে পারো তো?
হ্যাঁ ঝাল মানে প্যারা নেই, দিয়ে দিলাম।
আচ্ছা, মিষ্টি আছে অল্প অল্প।
হুম, আচার দিয়ে করলে তো মিষ্টি হবে, মজা।
হুম, অনেক মজা।
কেমন হয়েছে? অনেক মজা হয়েছে। হ্যাঁ শিয়া মজা হয়েছে?
হুম, সেই স্বাদ।
সেই সেই স্বাদ। কাকি কেমন হয়েছে?
খুব ইয়ামি এবং টেস্টি।
মজা হয়েছে। ঝালে অবস্থা শেষ। তো আমরা এখন ঘাটলায় আসছি, আমাদের জাম্বুরা ভর্তা খাওয়া শেষ, হাত ধুইতে। এ দাও হাতের কি অবস্থা, লাল হয়ে আছে। এখন ঘাটলায় নামবো, নাইমা হাত ধুবো, হাত ধুবো। ভাই ঘাটলার পানি বহুত ঠান্ডা, হাতটা কাটা যাওয়ার কারণে অনেক জ্বলতেছে। হাতটা ধুয়ে নিলাম। এখানে আবার দাদি তার ঘরের সামনে যত ঘাস টাস আছে সবকিছু কেটে ক্লিন করতেছে তার ঘরের উঠানটা। এখন প্রায় দুপুর হয়ে গেছে, প্রায় একটা কি দুইটা বাজে। তো এখন আমরা সবাই ফ্রেশ হয়ে নিব। এখানে অলরেডি নিপা আমাদের ঘাটলায় I mean পুকুরে এসে হাত মুখ ধুচ্ছে, আমিও হাত মুখ ধুয়ে নিব, ধুয়ে তারপর খাওয়া দাওয়া করব। অনেকদিন পর গ্রামে এসে এভাবে পুকুরের সামনে বসে খুব ভালো লাগতেছে। এই যে পানিগুলো ঠান্ডা হলেও খুবই ভালো লাগতেছে। তো আমরা ফ্রেশ হয়ে গিয়েছি, এখন আমরা বাসায় এসে লাঞ্চ করব। আর কি লাকড়ি চুলার রান্না, ডিম ভুনা আর মুরগির মাংস। তো এগুলো এখন আমরা খাওয়া দাওয়া করবো সব কাজিনরা একসাথে বসে। খাওয়া দাওয়া শেষ করতে করতে অলমোস্ট বিকাল হয়ে যায়। এখন তো শীতের সময়, এমনিও খুব তাড়াতাড়ি সময় চলে যায়। তো এই জন্য সানসেট দেখার জন্য আমরা আবার একটু পুকুরের সামনে আসি। তো সারাদিন ঘোরাঘুরি করে, আড্ডা দিয়ে, অনেক জায়গায় ঘুরে, তারপর খাওয়া দাওয়া করে আমরা ব্লগের শেষের দিকে চলে আসছি। তো অবশেষে আমার Blog এখানেই শেষ, আমার দাদুর বাড়ির ব্লগটা। আপনাদের যদি আমার এই দাদুর বাড়ির গ্রামের ব্লগটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার আরও এরকম ইন্টারেস্টিং Blog পেতে চাইলে আমার সাথেই থাকবেন। তার উপর আমাদের আরও অনেক জায়গায় ঘোরা বাকি, তো সেখানেও যাব আমরা, সেখানে যেও আমরা Blog করব। তো সেখান থেকেও দেখতে পারবেন আমরা কোথায় যাই, কি করতেছি। তো সবাই ভালো থাকবেন, এটা হলো মেন কথা। তো আল্লাহ হাফেজ।